বর্ষাকাল আসার সঙ্গে সঙ্গে ইলিশ মাছ যখন সমুদ্রে দেখা দেয়, ঠিক সেই সময় যে সমস্ত ট্রলার সমুদ্রে যায়, ফ্রেজারগঞ্জ থেকে আরম্ভ করে নামখানা, কাকদ্বীপ, সাগর এবং পাথর প্রতিমা এলাকার বিভিন্ন ট্রলার কিংবা পূর্ব মেদিনীপুরের বিভিন্ন ট্রলার, সেই ট্রলারে কিন্তু প্রচুর পরিমাণে Diesel লাগে। আর সেই ডিজেলগুলো নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে এই ট্রলার কিংবা যারা ওখানে কিছু ব্যবসায়ী রয়েছে, সেই সব ব্যবসায়ীরা জালিয়াতি করছে। কি জালিয়াতি জানেন? Kerosine তেল থেকে বানাচ্ছে জাল Diesel. নদীর পাড়ে বেশিরভাগ যে সমস্ত তেলের ড্রাম দেখা যাচ্ছে, খুব কমই আছেন যারা Petrol পাম্প থেকে Diesel ব্যবহার করেন। বেশিরভাগ নিজের টাকা বাঁচাতে গিয়ে তারা সব সময়ের জন্য এই ধরনের জাল Diesel ব্যবসা করে এবং দূষণ ছড়াচ্ছে প্রকৃতিতে, অর্থাৎ নদীর মতো বাতাসে দূষণ ছড়াচ্ছে জাল Diesel. এটা কিন্তু বারবার ধরে অভিযোগ হওয়া সত্ত্বেও, গ্রেপ্তার হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত বন্ধ হচ্ছে না, চালিয়ে যাচ্ছে বেশ কিছু মাফিয়ারা। কয়েকদিন আগে কাকদ্বীপে তেল ভর্তি একটি ট্যাঙ্কার ধরা পড়ে এবং যতটুকু জানা গেছে যে সেই ট্যাঙ্কারে Kerosine তেল ছিল এবং সেটা বিহার থেকে আসছিল। 12,000 লিটার Kerosine তেলের সঙ্গে অন্য কিছু কেমিক্যাল মিশিয়ে জাল Diesel তৈরি করে সুন্দরবন থানার পুলিশ সেটিকে সিজ করে এবং ড্রাইভারকে গ্রেপ্তার করে পাঠায় কাকদ্বীপ আদালতে। দুদিনের পুলিশ হেফাজত রয়েছে। কিন্তু এতদিন ধরে চলছে, কিভাবে চলছে এই ধরনের জাল কারবার? তেলের ট্যাঙ্কারের ড্রাইভার তিনি গ্রেপ্তার হন, তাকে দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। তবে এই অসাধ্য সাধন করেছে সুন্দরবন ডিস্ট্রিক্টের হার্ডউড পয়েন্ট কোস্টাল পিএস।
গতকালকে রাতে হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় যে জাল Diesel নিয়ে একটা তেলের ট্যাঙ্কার আসছে এবং পুলিশ সেই তেলের ট্যাঙ্কারটাকে ধরে এবং তার যে ড্রাইভার চালক ভীষম প্রসাদ, বিহারের সারন জেলায় বাড়ি, ওকে গ্রেপ্তার করে এবং ওকে আজকে কাকদ্বীপ আদালতে নিয়ে এসছে এবং তদন্তের জন্য ওকে 7 দিনের পুলিশ কাস্টাডি হেফাজত চেয়েছে।
এই তেলটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এটা বিহার থেকে এসছিল এবং চোরাই Diesel, জাল Diesel এটা। এবং এটা এই এখন যে ইলিশ মাছের ধরতে যাচ্ছে যে সমস্ত ট্রলার, সেই সমস্ত ট্রলার কম দামে এই জাল Diesel কিনে মাছ ধরতে যায়। সেই জন্য এই ট্রলার যে মালিক, এদেরকে দেওয়ার জন্য এই তেলটা বিহার থেকে।
এবার দেখার এই ধরনের ব্যবসা বন্ধ হয় কিনা। যারা দীর্ঘদিন ধরে এই ধরনের চোরাই কারবার করছে তাদের তো নাম জানাই গেছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয় কিনা সেটাই দেখার। কারণ এই ধরনের জালিয়াতি, অর্থাৎ Kerosine তেল, গরিবের Kerosine তেল নিয়ে যেভাবে জাল Diesel তৈরি চলছে, আর সেই জালিয়াতি বন্ধ হওয়া উচিত এবং বন্ধ করতে গিয়ে পুলিশের কতটুকু উদ্যোগ হয় সেটাই দেখা।